রামদাস আইছি, তখন দুইটা মেয়ে যায় বলছে, কয় আন্টি আসেন না, আন্টি মেয়ের মা, আন্টি মেয়ের অবস্থা সেই খারাপ। আমি আবার কই মেয়ে ভালো গেল তাহলে কি হইলো? তখন আনে যাওয়ার পরে যায় দেখি এই অবস্থা। আমি কই বাবা কি হয়েছে? পরে স্কুলে বড় দেখ ক্লাসে যতটি পোলা ফান ওর পিছনে মানে হিট হইতাছে আর পানি ডালতাছে। বললাম কি হয়েছে কি হয়েছে? আন্টি দেখেন স্যারে মাইরে এই অবস্থা করছে। স্যারেরা জিগাইলাম, স্যার এভাবে মারাটা কি ঠিক হইলো? কয় স্কুলে আসলে তো এভাবে মায়ের খাইতেই হবো, মানে কিছু বল কারণ মেয়ের আমি এডা বাড়ি দিয়েছি, আমি জানি যে আমার মেয়ের এডা বাড়ি দিছে না কটা বাড়ি দিয়েছেন, বাড়ি তো প্রমাণ।
পঙ্কজ স্যার মারছে, ওই স্যার পানি ঢালতাছে আর ম্যাডাম একটা ধরে আছে। পরে মেয়ে বলতেছে যে মা আমার পাটা অবশ্যই আসতেছে। পাটা যখন এভাবে ধরতে গেছি সুতাম দিছি, অন্য চিল্লাই উঠছে। তুমি চিল্লাও কে? করলাম ও স্যার পিটনে দিছে। পরে পা তোলা দিয়ে দেখি আপনার ও দুই ডান পা আর বাম পা দুই পা দুটো দুটো করে বেঁচে পারে।
10:30 11টার দিকে দুটো বাচ্চা তাদের গার্জিয়ান সহ আসেন যে ব্যথা শরীরে, আমি পরীক্ষা করে কিছু দাগও পাই। তো শুনলাম যে ওরা যেটা বললো যে ওদের টিচার নাকি ওদের মেরেছে, যেটা তারা খাতা দিতে, সম্ভবত ওদের এক্সাম চলছে, খাতা দিতে ওরা দেরি করাতে ওদের বেশ অনেক কয়জনকে মেরেছে, তার মধ্যে দুইজন আসছিল। তো যেহেতু তাদের ব্যথাটা প্রচুরই ছিল এবং নিশ্চয়ই রাত 11টার সময় প্রচুর ব্যথা না থাকলে আসার কথা না, তাই তাদের আপাতত অ্যাডমিশন দিয়ে অবজারভেশনে রাখা আছে।